আজকে আবারও বেডশিট কালেকশন নিয়ে চলে এসেছি। আজকেও দেবো পুরোপুরি নতুন নতুন ডিজাইনের উপরে বেডশিট, সাদা থাকবে, কালারিং থাকবে, নিউড শেড থাকবে, সব মিলিয়ে মিশিয়ে কিন্তু আজকের ভিডিওতে তোমাদেরকে বেডশিট দেখাবো। বেডশিটের প্রাইসটা প্রথমেই বলে দিই, ছশো পঁয়তাল্লিশ আছে বেডশিটের প্রাইস, সাত আট সাইজ রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে যাবে। আর কি আর কিছু না। ও হ্যাঁ, আরো একটা আছে, দুটো বেডশিট নিলে ওয়েস্ট বেঙ্গলে free shipping, out of West Bengal half shipping. তো চলো সবটুকু বলে দিলাম প্রথমেই, এবার আমি ঝটপট করে বেডশিট দেখাই। এই যে সামনে যেগুলো দেখছো সবই তোমাদেরকে দেখাবো, একটু সাইড করে দিই। আচ্ছা, প্রথমে যেটা দেখাচ্ছি সেটা রয়েছে হোয়াইট বেসের উপরে পিঙ্কের একটা সুন্দর ডিজাইন, একটু আলপনা, একটু কলকা জাতীয় ডিজাইন রয়েছে। আহ এই দেখিয়ে দিই, এই যাচ্ছে হচ্ছে হেড পিলো কভার, দুটো হেড পিলো পেয়ে যাবে। এই যে দুটো হেড পিলো, একটা সাইড পিলো। আচ্ছা, প্রত্যেকটাতে দুটো হেড পিলো একটা সাইড পিলো থাকবে। আমি প্রত্যেকটা দেখানো সম্ভব না হলে আমি কিছু কিছু তোমাদেরকে দেখিয়ে দেবো। এবার আমি বেডশিটটা ওপেন করে তোমাদেরকে দেখাই। দেখো, তোমরা তো বেডশিট খুব পছন্দ করছো, তো সেই কারণেই আরো দেখানো। দেখো এই যে যাচ্ছে বেডশিটটা, ছশো পঁয়তাল্লিশ যাবে বেডশিটটার প্রাইস। কেমন লাগছে জাস্ট বলবে। প্রত্যেকটা বেডশিটের ডিজাইন গুলো আজকে যা সুন্দর, শুধু দেখবে আর ঝটপট করে কিন্তু বুকিং করবে। এই যাচ্ছে হচ্ছে পুরো বেডশিটটার ডিজাইন, একদম বড় খাটে যাদের রয়েছে তারাও নিতে পারবে, খুব কমফোর্টেবল এই বেডশিট গুলো। আর তোমাদের হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনে যাবে। ফার্স্ট ডিজাইন দেখে নিলাম, ভালো করে দেখে নাও ডিজাইনটা। এরকম কিন্তু ফ্লাওয়ার রয়েছে, পুরো বলতে পারো একটা কলকা ডিজাইনের মধ্যেই কিন্তু বেডশিটে যাচ্ছে। পছন্দ হলে স্ক্রিনশট নাও আর আমাদের নাম্বারে কিন্তু পাঠিয়ে দাও। নাম্বার যাচ্ছে seven five eight five double zero three one three one নাম্বারে। আচ্ছা, এবার একটা ডার্ক শেড দেখাই, একদম তোমার ব্লু কালার, হ্যাঁ একদম ডিপ ব্লু। এখানেও কিন্তু রয়েছে দুটো হেড পিলো, একটা সাইড পিলো। এটাও আমি তোমাদেরকে ওপেন করে দেখাচ্ছি, যারা ডার্ক শেড চাইছো এটা নিয়ে নেবে। দেখো এই যাচ্ছে হচ্ছে ডার্ক শেডের বেডশিটটা, কেমন লাগছে দেখো বেডশিটটা। পুরো কিন্তু রয়েছে লাইট একটা পেস্তা গ্রিন কালারের মানে কালারটা দিয়ে পুরো ফ্লাওয়ারটা করা। দেখো কতটা ভালো লাগছে দেখতে, অপূর্ব লাগে এই বেডশিট গুলো, একদম মিস করো না। ঝটপট করে স্ক্রিনশট নাও, বুকিং করো। কালারটা দেখতেই পাচ্ছ ডিপ ব্লু কালারের মধ্যে রয়েছে। যাদের বাড়িতে বেবি রয়েছে তারা কিন্তু ডিপ কালার গুলো কিন্তু ক্যারি করতে পারো, ঠিক আছে। সেকেন্ড পিসও দেখিয়ে দিলাম তোমাদেরকে। এবার তোমাদেরকে দেখাচ্ছি ইয়েলো কালার। ওয়াও, যারা ভাবছো যে আমি ফুল পাতা নেবো না তাদের জন্য বিশেষ করে এই ডিজাইনটা, এটাতেও দুটো হেড পিলো একটা সাইড পিলো পেয়ে যাবে। এই ডিজাইনটা দেখো, একেবারে অন্য রকমের একটা ডিজাইন দেখাচ্ছি তোমাদেরকে। I think তোমাদের খুব পছন্দ হবে। আর সবাইকে বলবো, আমি প্রচুর বেডশিট যেহেতু তোমাদেরকে দেখাচ্ছি, সবাই একটু অপশন দেবে, বারবার রিকোয়েস্ট এটা আমার, প্রত্যেকটা ভিডিওতে আমি বলি, এটাতেও বলছি একটু অপশন দেবে। ডিজাইনটা কেমন লাগছে বলো, পুরো ইউনিক ডিজাইনের মধ্যে যাচ্ছে, পুরো জিগজ্যাগ প্যাটার্নের মধ্যে, অপূর্ব সুন্দর। ঝটপট করে স্ক্রিনশট নেওয়ার বুকিং করো। এই যে ভিতরে যে কালার গুলো দেখছো এগুলোর মধ্যে কিন্তু রয়েছে ব্রাউন, রাস্ট কালার আর কিন্তু অফ হোয়াইট কালার, ঠিক আছে, আর গ্রে কালার। এইভাবে কিন্তু পুরো বেডশিটটাতে রয়েছে, একেবারে ফুলপাতা বাদে যারা চাইছো এটা মিস করো না। আচ্ছা, হোয়াইটের মধ্যে একটা দেখাই। হোয়াইটের মধ্যে এই বেডশিটটা নিয়ে কোনো কথা হবে না, আমার বড্ড ভালো লেগেছে। দুটো হেড পিলো একটা সাইড পিলো, তোমাদেরও I think খুবই ভালো লাগবে। আমি খুলে দেখাই তোমাদেরকে, দেখো এই যাচ্ছে হচ্ছে বেডশিটটা, একেবারে অন্য রকম, কি সুন্দর আর প্রচন্ড ব্রাইট। হোয়াইটের মধ্যে কালারটা প্রচন্ড ব্রাইট, বেশ ভালো লাগছে। স্ক্রিনশট নাও আর বুকিং করো। ছশো পঁয়তাল্লিশ যাচ্ছে প্রাইস, সিক্স ফর্টি ফাইভ যাচ্ছে কিন্তু প্রাইস, ঠিক আছে? ঝটপট করে স্ক্রিনশট নেবে। অনেক বেডশিট রয়েছে, আমি একটু ফাস্ট ফাস্ট ওর জন্য তোমাদেরকে দেখাচ্ছি। এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা পিঙ্ক কালার। দেখো পিঙ্ক কালারও তোমাদের সবার পছন্দের কালার, দুটো হেড পিলো একটা সাইড পিলো পেয়ে যাবে সাথে। এই যাচ্ছে হচ্ছে পিঙ্কের মধ্যে ফ্লাওয়ার, সব মিলিয়ে মিশিয়েই কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। বেডশিট গুলো না নতুন নতুন বেডশিট ঘরে পাতলে এত ভালো লাগে, মানে নিজের সাথে সাথে ঘরটাও একটু নতুন নতুন লাগে। তো তার জন্য কিন্তু তোমাদের এত বেডশিট আমি দিই আর তোমরা এতটা পছন্দ করো। দেখো এই বেডশিটের ফুলগুলো কিন্তু পুরো সাদার মধ্যে রয়েছে, বেশ সুন্দর দেখতে। ঝটপট করে স্ক্রিনশট নাও আর বুকিং করো। আমাদের booking number seven five eight five double zero three one three one নাম্বারে। সরিয়ে দিচ্ছি, হ্যাঁ। আচ্ছা অরেঞ্জ কালার দেখাবো এবার, কারণ অরেঞ্জ কালারের বেডশিট কিন্তু সবসময় ওয়াও, এ তো কার্টুন, কারা কারা চাই কার্টুন? দেখো তোমরা কার্টুনের জন্য অনেক দিদিরা বলেছিলে যে দিদি একটু কার্টুন এনে দাও, কার্টুন এনে দাও, তো চলে এসছে কার্টুন। যে কটা কার্টুন রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো রিস্টক প্রোডাক্ট রয়েছে, নিউ প্রোডাক্ট রয়েছে, সব কিন্তু মিলিয়ে মিশিয়ে রয়েছে। একটু ঝটপট করে কিন্তু বুকিং করতে হবে। দেখো কার্টুন, এই কার্টুনের নাম আমি জানি না, কিন্তু খুব মিষ্টি দেখতে। যাদের বাড়িতে ছোট বেবি রয়েছে তারা কিন্তু এই কার্টুন বেডশিট গুলো নিতে পারো, বেশ সুন্দর লাগে দেখতে, ঠিক আছে? অরেঞ্জের মধ্যে কিন্তু রয়েছে এরকম কিন্তু কার্টুন মোটিভের মধ্যে, ভিতরে কিন্তু স্টার স্টার মোটিভ রয়েছে। পছন্দ হলে ঝটপট করে বুকিং করবে। সরিয়ে দিচ্ছি। আচ্ছা এবার একটা দেখাই, এটা কিন্তু রয়েছে একটা লাইট পিচ শেডের মধ্যে, ঠিক আছে? লাইট পিচ শেডের মধ্যে রয়েছে কিন্তু একটা সুন্দর ডিজাইন। চলো এটাও আমি দেখিয়ে দিই। প্রত্যেকটা না দুটো হেড পিলো একটা সাইড পিলো পেয়ে যাবে। তো যদি ভুল বশত না দেখাই আমি ভুলে যাই, তাহলে কিন্তু কেউ ভেবো না যে নেই, হ্যাঁ প্রত্যেকটাতে রয়েছে। আচ্ছা এই বেডশিটটা আমি খুলে তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো কেমন দেখতে লাগছে বেডশিটটা। দেখো খুব মিষ্টি দেখতে একটা বেডশিট। যারা একটু লাইট শেড পছন্দ করে, এটা কিন্তু খুব লাইট না, হ্যাঁ যেরকম দেখতে পাচ্ছ স্ক্রিনে সেম, খুব লাইট শেড না। পছন্দ করো এগুলো ঝটপট করে স্ক্রিনশট নেবে আর বুকিং করবে। সরিয়ে দিচ্ছি। আচ্ছা এবার তোমাদেরকে দেখাই হচ্ছে তোমাদের সেই পছন্দের একটা বেডশিট, যেটা তোমরা খুব পছন্দ করেছিলে, সেটারই একটা কালার। দেখো পিঙ্ক শেড, ঠিক আছে? পিঙ্ক শেডের মধ্যে রয়েছে খুব মিষ্টি একটা পিঙ্ক কালার, স্ট্রবেরি কালার বলতে পারো। হ্যাঁ এই কালারটা মনে পড়েছে, স্ট্রবেরি কালার। স্ট্রবেরি কালার দেখো এই যাচ্ছে হচ্ছে প্রপার স্ট্রবেরির কালার। পুরো এই বেডশিটের প্রিন্টটা তোমাদের অনেকেরই চেনা লাগবে, কারণ যারা বালিকা বধূতে আগেও দেখেছো বেডশিট তারা জানো এই বেডশিটের জন্য তোমরা অনেকে মেসেজ করেছিলে। তো আবারও রিস্টক হয়েছে, হয়তো সেম কালার আসেনি, এই স্ট্রবেরি কালারটা এসেছে, এটাও কিন্তু বেশ ভালো লাগবে। স্ক্রিনশট নাও আর বুকিং করো। সরিয়ে দিচ্ছি। আচ্ছা ইয়েলো কালার আরো একটা দেখিয়ে দিই তোমাদের। দেখো এই ইয়েলোটাও একটু আনকমন, দুটো হেড পিলো একটা সাইড পিলো, যাদের যেটা ভালো লাগবে সে সেটা বুকিং করে ফেলবে। দেখো এই যাচ্ছে হচ্ছে ইয়েলো কালারের বেডশিটটা। এটার যে ফ্লাওয়ার গুলো রয়েছে না, এই ফ্লাওয়ারটা দেখো লাইট একটা কি বলবো ব্লু গ্রে একটা কালার হয় না, মানে ব্লুও না গ্রে না, এটা কিন্তু প্রপার গ্রে কালার না, একটা লাইট অ্যাশ ব্লু টাইপের একটা কালার হয়, নাম জানি না আমি, সেই কালারের ফ্লাওয়ার, মানে একদম আনকমন। হ্যাঁ আনকমন একটা ফ্লাওয়ার রয়েছে আর পুরো সিম্পলের মধ্যে যাচ্ছে, বেশ সুন্দর দেখতে। এটাও কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারো।
আর সবাইকে আমি আবারও বলছি প্লিজ একটু অপশন দেবে। হ্যাঁ, এত বেডশিট তোমাদের দেখাচ্ছি, আমি জানি তোমাদের সবই ভালো লাগবে, কিন্তু অপশন প্লিজ দেবে। ধরো তুমি চারটে নেবে, ঠিক আছে, তাহলে তুমি আটটা অপশন দিয়ে কোনোটা না কোনোটা তো পেয়েই যাবে, ঠিক আছে। এবার একটা বেডশিট দেখাচ্ছি, পার্সোনালি এই বেডশিটটা আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে। কেন ভালো লেগেছে আমি জানি না, কিন্তু ভালো লেগেছে। দেখো আমি দেখাই, এই যাচ্ছে হচ্ছে হেড পিলো, সাইড পিলো, মানে একটু আলাদা, একটু অন্য রকমের টেস্টের একটা বেডশিট। দেখলে তোমাদেরও হয়তো খুব ভালো লাগবে। দেখো মানে সবসময় তো বেডশিট আমরা পাতি একটু রাজস্থানি বা একটু জয়পুরি প্রিন্ট টাইপের লাগে এই বেডশিটটা, ঠিক আছে। একটু জয়পুরি প্রিন্টের উপরে রয়েছে, এটা হালকা অফ হোয়াইট কালারের উপরে নিউড কালার শেডের মধ্যে এরকম পুরো বেডশিটে কলকা রয়েছে, এরকম হাতি ডিজাইন রয়েছে, ঠিক আছে। মানে একটু জয়পুরি প্রিন্ট যেরকম হয় সেই টাইপের একটা প্রিন্ট রয়েছে, বেশ ইউনিক দেখতে। আর বেডশিট গুলো তো পাতলে ভালোই লাগে, ঠিক আছে। এটাও তোমরা নিতে পারো, ঝটপট করে স্ক্রিনশট নেবে seven five eight five double zero three one three one number মধ্যে WhatsApp নাম্বার, স্ক্রিনশট নাও আর ঝটপট করে পাঠিয়ে দাও। সরিয়ে দিচ্ছি। এবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে একটা ব্লু কালার। দেখো এই ব্লুটাও কিন্তু বেশ সুন্দর দেখতে, দুটো হেড পিলো একটা সাইড পিলো পেয়ে যাবে। এটাও তোমাদেরকে দেখিয়ে দিই, বেশ সুন্দর সুন্দর প্রিন্ট এসছে এবারে, সেই কারণে আমি আর না দেখিয়ে পারলাম না তোমাদেরকে বেডশিট গুলো। আসার সাথে সাথে আমি ঝটপট দেখিয়ে দিচ্ছি। দেখো পুরো ভরাট ফুল যাদের পছন্দ, মানে পুরো বিছানাই আমার ফুলে ফুলে ভরা থাকবে, তাদের জন্য এই বেডশিটটা বেশ সুন্দর কিন্তু দেখতে, একদম মিস করো না। এটাও জাস্ট ফাটাফাটি লাগবে বিছানায় পাতলে, ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেবে। সরিয়ে দিচ্ছি। আচ্ছা এবার একটা হোয়াইটের মধ্যে দেখাচ্ছি, দেখো হোয়াইটের মধ্যে রোজ, ঠিক আছে, এটাও একটু অন্য রকমের। দেখো এই দুটো হেড পিলো একটা সাইড পিলো যাচ্ছে। খুলে দেখাই বেডশিট গুলো, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, একটু শুধু তোমরা অপশন দেবে। দেখো পুরো রোজ, রোজ লাভার কারা রয়েছে দেখো, হোয়াইটের মধ্যে কিন্তু এটা হোয়াইট না, হ্যাঁ প্রপার, এটা কিন্তু অফ হোয়াইট, অফ হোয়াইটের উপরে যাচ্ছে এরকম সুন্দর রোজ রোজ মোটিভ। স্ক্রিনশট নিয়ে নাও, ঝটপট করে স্ক্রিনশট নাও। রোজগুলো কিন্তু রয়েছে পুরো পিঙ্ক আর রানী শেডের মধ্যে। এই যাবে পুরো লতা পাতা ডিজাইন, পুরো লম্বা লম্বা করে কিন্তু লতার মধ্যে মধ্যে একটা করে ফ্লাওয়ার আর কুড়ি রয়েছে। সরিয়ে দিচ্ছি। আচ্ছা এবার তোমাদেরকে দেখাবো গ্রিন কালার, একটাও গ্রিন দেখাইনি, এবার তোমাদেরকে গ্রিন দেখিয়ে দিচ্ছি। দেখো পুরো টিয়া গ্রিন, এই গ্রিনটাও সবসময় আসে না, ঠিক আছে। টিয়া গ্রিন কালার রয়েছে, এই কালারটাও বেশ মিষ্টি একটা কালার। এই দেখো এটাও একটু বড় বড় সাইজের ফুল রয়েছে। দেখো ফুলগুলোর জন্য বেডশিটটার ব্যাপারগুলো একটু আলাদা হয়ে যাচ্ছে। ঝটপট করে স্ক্রিনশট নাও আর বুকিং করো আমাদের WhatsApp নাম্বারে, ঠিক আছে। আমাদের কিন্তু কোথাও সিওডি হয় না, হ্যাঁ, শুধুমাত্র বেথুয়াডহরিতে আমাদের সিওডি হয়, আদারওয়াইজ কোথাও সিওডি হয় না। তো যারা দেখছো তারা কিন্তু অনলাইন পেমেন্ট তাদেরকে করতে হবে, PhonePe, Google Pay, Paytm, bank transfer, তোমাদের যেটাতে সুবিধা হবে তোমরা সেটাতেই কিন্তু পেমেন্ট করতে পারো। দেখো এবার একটা কালার দেখাচ্ছে, এটাও কিন্তু গ্রিনের মধ্যেই যাচ্ছে, সি গ্রিন বলতে পারো বা গ্রিনও বলতে পারো। দেখো যেরকম দেখাবো সেম টু সেম পাবে। আর তোমরা এক একজন বলো যে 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 দিদিগুলো বলো যে দিদি অরিজিনাল ফটো দাও, হ্যাঁ আমি তোমাদেরকে একটা জিনিস বলি, এই যে তোমরা দেখছো ভিডিওতে, আমিও অরিজিনালি রয়েছি আর আমার প্রোডাক্ট গুলো অরিজিনাল রয়েছে। আমি কিন্তু এইভাবেই ধরো ফটো তুলি বা নিজের হাতে ফটো তুলি, তারপরে তোমাদেরকে দিই। এমন না যে আমি এমন করেই ফটো তুলবো যে তুমি ফটোতে এক দেখবে আর সামনে পেলে এক দেখবে, ওইভাবে কিন্তু আমরা বিজনেস করি না। যারা BalikaBadhu-র সাথে প্রথম থেকে রয়েছে তারা জানো, আর যারা নতুন রয়েছে তাদের জন্যই বলা এই কথাটা যে তোমরা বিশ্বাস করে একবার নিয়ে দেখতে পারো, যেটা তোমরা দেখবে সেটাই তোমরা হাতে পাবে, ঠিক আছে? তো এই যাচ্ছে হচ্ছে আরো একটা প্রিন্ট, আরো একটা কালার, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবে। সরিয়ে দিচ্ছি। এবার দেখাচ্ছে একটা লাইট, তোমার হচ্ছে লাইট ব্লু এর উপরে সুন্দর একটা ফ্লাওয়ার। দেখো লাইট ব্লু এর উপরে সুন্দর একটা ফ্লাওয়ার দেখাচ্ছি। এই প্রিন্টটাও রিস্টক হয়েছে, ঠিক আছে? কালার হয়তো সেম এসছে কিনা আমার ঠিক খেয়াল নেই, কিন্তু এটাও রিস্টক প্রোডাক্ট। দেখো এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা বেডশিট। ঝটপট করে কিন্তু এগুলোকে স্ক্রিনশট নিতে হবে, কারণ এগুলোর ডিমান্ড কিন্তু খুব বেশি। আর যেগুলো বিশেষ করে রিস্টক হয়েছে, তোমরা জানো যে সেই দিদিদেরকে আমি আলাদা করে রাখা সবগুলো সম্ভব হয়নি সবাইকে, সেই কারণে আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। সেই দিদিগুলো যদি দেখে থাকো ঝটপট করে স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করো, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে রিস্টকের আরো একটা ডিজাইন, পুরো গোলাপে ঠাসা কিন্তু রয়েছে, একটা সুন্দর ফ্লাওয়ার বুকে বলতে পারো, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে আরো একটা প্রিন্ট। লাস্ট একটা বেডশিট দেখাবো আজকের ভিডিওর, সেটাও রয়েছে একটা ব্লু শেডের মধ্যে, দুটো হেড পিলো একটা সাইড পিলো যাচ্ছে। আচ্ছা এটাও আমি দেখিয়ে দিই তোমাদেরকে একটু। এই যাচ্ছে হচ্ছে বেডশিটটা। প্রতিটা বেডশিট দুর্দান্ত দেখতে, আর এই বেডশিট খোলার পরে না আরো বেশি ভালো লাগে। দেখো বেডশিটটা, যতক্ষণ না খুলবে তোমরা বেডশিট, যতক্ষণ না বেডে পাতবে ততক্ষণ বোঝা যাবে না বেডশিটটা কতটা সুন্দর। যখনই খুলে ফেলবে দেখবে দুর্দান্ত লাগছে দেখতে। প্রাইস যাবে ছশো পঁয়তাল্লিশ, সাত আট সাইজ রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনে পেয়ে যাবে। আমাদের সিওডি সিস্টেম হয় না, তোমাকে বুকিং করতে গেলে অনলাইনে বুকিং করতে হবে। ওয়েস্ট বেঙ্গল থেকে যারা দেখছো দুটো করে বেডশিট নিয়ে নাও, ফ্রি শিপিং পেয়ে যাবে। আউট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে যারা দেখছো দুটো বেডশিট নিয়ে নাও, হাফ শিপিং এ পেয়ে যাবে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের দিন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর BalikaBadhu-র সাথে থাকবে। টাটা।